হুজুর আল্লাহর হুকুমে যদি আপনারা ওনার কাজ করেন, যদি করে দিবেন, এমন যদি কিছু হয় উনি যে নিয়ত এটা ধরছে ওই নিয়তটা করেন, হ্যাঁ, তাহলে হাতটাকে টান দিয়ে নিচে নামায় দেন যদি কাজ করে দেন। আর যদি না করে দেন তাহলে হাতটাকে ডান দিকে বাম দিকে নেন, শক্ত করে রাখেন না, নরম করে রাখেন। ওনার টান দিতে যে সহজ হয় আল্লাহর হুকুমে। হুজুর আল্লাহর হুকুমে উনি একটা কাজের জন্য আসছে, কাজ যদি আপনারা করে দিবেন, আল্লাহর হুকুমে যদি করে দেন তাহলে হাতটাকে টান দিয়ে নিচে নামায় দেন। আর যদি ওনার কাজটা না করে দেন বা না হয় তাহলে সেদিকে আল্লাহর হুকুমে আপনারা বাম দিকে নিয়ে যান, হাত বাম দিকে নিয়ে যান অথবা নিচে নামায় দেন, তাহলে আমি বুঝতে পারবো। কোন দিকে দেখা যায় রে? টান টান লাগে কোন দিকে আপনার? তাকায়েন না।
কোনো দিকে লাগতেছে না।
হুজুর আল্লাহর হুকুমে ওনার হাতটা যদি কাজ কিছু করে দেন তাহলে হাত নিচে নামায় দেন, আর যদি কাজ না করে দেন হাত বাম দিকে নিয়ে যান। স্থিরভাবে থাকা যাবে না, বাম দিকে টানে না, শক্ত করে রাখছেন তাই না?
না, নরম করে নরম করে দিচ্ছি।
নরম করে রাখেন, চোখ বন্ধ রাখেন, হাতটা একদম নিচে নামায় দেন তো আপনি, আপনি নিচে নামায় দেন, টান ই করেন, আপনি টান দিতে হবে না, আপনি নিচে নামান, হাত নিচে নামান, তাকায়েন না, হাত নিচে নামান, আপনি নামান নিচে।
আমি নিচে নামাবো?
জি জি জি।
নামাইছি।
হুম, বিসমিল্লাহ। আচ্ছা, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে ওনার কাজ যদি আপনারা করে দেন তাহলে হাত উপরে উঠে দেন, আস্তে আস্তে উপরে উঠান। আর যদি কাজ না করেন তাহলে হাত যেভাবে আছে এভাবে রাখেন। আপনি উঠান না, আপনি উঠান কেন? আপনি উঠাচ্ছেন?
না।
আচ্ছা, ওনার কাজ যদি হুজুর আপনি করে দেন তাহলে হাত ডান দিকে নেন, আর না করে দিলে বাম দিকে নেন।
ওনার জন্য যদি ছেলেটা কল্যাণ হয় সেক্ষেত্রে কাজ করবেন, যদি অকল্যাণ হয় তাহলে হাত নিচে নামান। অকল্যাণ হলে হাত নিচে নামাতে বলছি আমি হুজুররা। ওনার জন্য যদি ছেলেটা অকল্যাণ হয় তাহলে হাত নিচে নামান। হুম হুম বিসমিল্লাহ।